ভুয়া মুক্তিযোদ্ধা ছাঁটাই কার্যক্রম দ্রুত সময় শুরু করার দাবি জানাচ্ছি। বাংলাদেশে ভুয়া মুক্তিযোদ্ধার সংখ্যা কত? আমার তো মনে হয় অনেক। এরা কারা? এদের তথ্য যাচাই বাছাই করে এদেরকে তালিকা থেকে বাদ দিতে হবে এবং প্রকৃত যারা মুক্তিযোদ্ধা, যারা সত্যিই একাত্তরে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছে এবং বিভিন্নভাবে একাত্তরে স্বাধীনতা সংগ্রামে বিভিন্নভাবে সহযোগিতা করেছে, এদেরকে সসম্মানে রেখে সম্ভব হলে আরও সুযোগ সুবিধা বাড়িয়ে এই যে ভুয়ো মুক্তিযোদ্ধা আছে তাদেরকে তালিকা থেকে বাদ দিতে হবে এবং তারা যে সব সুযোগ সুবিধা এখন পর্যন্ত নিচ্ছে সেসব সুযোগ সুবিধা বন্ধ করতে হবে। দিয়ে এর মধ্যে দিয়ে সত্যিকারের প্রকৃত যারা মুক্তিযোদ্ধা তাদের সম্মান ফিরিয়ে আনতে হবে। এবং বর্তমানে যে নিয়ম প্রচলিত আছে যে মুক্তিযোদ্ধার সন্তানরাও ভাতা পায়, এটা বন্ধ করতে হবে। আমার মনে হয় এটা অযৌক্তিক, কারণ বাবা যে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে, বাবা যে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করে, সন্তান যে মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাস করবে এমন তো কথা নাই। আপনার বাবা যে বিশ্বাস করে সেই বিশ্বাসকে আপনি লালন করেন, কিংবা আপনি যে বিশ্বাস লালন করেন সেটিকে আপনার বাবা লালন করে, একই হইতে পারে কিংবা পার্থক্য হইতে পারে। সুতরাং একটা কথা প্রচলিত আছে, জন্ম হোক যথাযথ, কর্ম হোক ভালো। বাবার পরিচয় দিয়ে চলবা, কাজ করবা না, কিছু করবা না, বসে বসে বাবার মুক্তিযোদ্ধা ভাতা খাবা, এটা তো চলবে না। মুক্তিযোদ্ধা যারা, তারা সত্যিকারেরই তারা সম্মানের যোগ্য, তারা সত্যিকারই সুযোগ সুবিধাগুলো পাওয়ার যোগ্য, তারা পাবে। মুক্তিযোদ্ধার সন্তানরা সুযোগ সুবিধা পাওয়ার আমার মনে হয় কোনো যৌক্তিকতা নেই।